আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে বাড়িতে যাইতেছি, তো সাথেই থাকেন, কি করি না করি। এই যে দেখেন ব্যাগটা গোছানো শেষ, বাবু রেডি। পরে যাবা, সরো সরো সরো। ব্যাগের চেন বারবার লাগায় আর বারবার খুলে। তোমার জুতো কো? Natasha এই নিয়ে যাও, জুতা ব্যাগটা তুলছ? এই সবাই রেডি হয়েছে, Natasha রেডি হয়েছে, নরিন রেডি হয়েছে, সবাই রেডি হয়েছে। মিথিলা আজকে একাই থাকবো। বাই বাই মিথিলা রে। নরিন এদিকে আ বাবা,
কেন যাবো গা? তোরা কেন
ব্যাগ ওটা নিবে, ব্যাগ হেটা গো।
ওই যে ওইটা দিব।
হ্যাঁ কয়েকটা জিনিস নাও।
এই যে আম্মু রেডি হইতেছে।
রেডি নাই। এই যে এটার মধ্যে মানে আসছিল দেখো তো, এই যে তোমার ব্যাগের মধ্যে একটা ছিল। এই যে ওষুধ নিতেছি, Natasha ঠান্ডা। এদিকে আও বাবা, এদিকে আসো। দাওয়াত খাবার গেছে আব্বা, বড় আব্বা। অটো নিয়ে আবো। হ আমরা অটোতে যাবো, আর একসাথে যাবো।
যে আরেকটু
হ্যাঁ
যে আরেক
হ্যাঁ আচ্ছা।
কান্দিস না।
এই রাফা কাপড় দিতেছে, দুইটা কিনে আনছে মাস্ক, এখন একটাও ভাল না।
আমার ব্যাগে নিলাম। হ্যাঁ,
মাস্ক কিনে আনছে কয় না ভাল না।
আমার ব্যাগে রে।
তুমি পিস্তল নিয়ে যাবা না? বাইরে যায় না, আগে বাইরে যায় না, আগে যায় না, এখন যায় না। একটা নষ্ট হয়েছে আর যায় না, তাহলে এটাও কিন্তু নষ্ট হলে হয়ে যাবো গা। নষ্ট করো না, গুলি করবা। নর দিয়ে নামো তুমি। তোষকটা কি করতেছে? ন্যাপ। তুমি সব বড় গা যাও।
No, no, আমি এখানে উঠে বসে থাকি।
এখানে উঠে বসে থাকবো।
যাও, বন্ধ করতেছি। ওই ব্যাগ ফালাই দিল। বড় ডাব্বে কান্দা বাজাও। আজকে আমরা বাড়িতে যাইতেছি। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।